নমস্কার, আমি Sukanta Baidya, education and placement consultant. আজ নতুন একটা কাজের ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কেউ ফেসবুকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। আজ যে কাজটি আপনাদেরকে শেয়ার করতে চলেছি, এটা একটা প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে কিন্তু দুজন স্টাফের ভ্যাকেন্সি রয়েছে। প্রথমত এখানে আয়া দরকার, মানে নন টিচিং স্টাফের কিন্তু ভ্যাকেন্সি, আয়া লাগবে, মহিলা আয়া দরকার। ডিউটি সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, সোম থেকে শনি কাজ হবে, সপ্তাহে ছ দিন। এবং এখানে কিন্তু পিওনেরও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। পিওন অবশ্যই ছেলে ক্যান্ডিডেট হবে এবং কোয়ালিফিকেশান এইচএস পাস হতে হবে। লোকেশান এটা বাঁশদ্রোণী পশ্চিম আনন্দপল্লী লোকেশান রয়েছে। ইংলিশ মিডিয়াম স্কুলে আয়া এবং পিওন কাম গেটম্যান পজিশনে কিন্তু লোকের প্রয়োজন রয়েছে। তো যারা বাঁশদ্রোণীর কাছাকাছি লোকেশনের মধ্যে থাকবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা মোটামুটি ডিস্টেন্স মোটামুটি তিরিশ মিনিট ডিস্টেন্স রয়েছে যাতায়াতের ক্ষেত্রে, তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ডিস্টেন্স রয়েছে, সেরকম যদি ক্যান্ডিডেট হয় তাহলে আমাদের জন্য কিন্তু প্রেফারেবল। তো যদি আপনারা এই কাজটি করতে ইন্টারেস্টেড থাকেন পিওন বা আয়ার কাজের জন্যে, তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের contact number nine eight seven five four zero three six zero four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন। Thank you. আচ্ছা, এছাড়া এখানে যেটা যে পিওন পজিশন, এখানে কিন্তু মেল ক্যান্ডিডেট হতে হবে এবং আয়ার জন্য যে যেটা হচ্ছে, আয়ার ক্ষেত্রে পড়াশোনা অল্প জানলেও হবে, কোনো অসুবিধা, কিন্তু বাচ্চাদের দেখাশোনা বা দেখভালের কাজটি কিন্তু দায়িত্ব সহকারে করতে হবে। যারা আয়ার কাজ করতে চাইছেন, যাদের বাড়ি বাঁশদ্রোণী, নাকতলা, গড়িয়া এই সমস্ত লোকেশনে যাদের রয়েছে, তো তারা এই কাজটি তাদের জন্য আশা করছি সুইটেবল হবে। যে এই সমস্ত মহিলারা অবশ্যই বয়স কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে, তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হলে কিন্তু পারফেক্ট। এবং তারা কিন্তু বাচ্চাদের যে আয়ার কাজ হয়, সো সেই কাজগুলো কিন্তু ঠিকঠাকভাবে করতে পারবে। এবং একটা মান্থলি স্যালারি রয়েছে, ভালো স্যালারি রয়েছে। যদি কেউ আয়ার কাজ করতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়া যদি পিওন পজিশনে, আবার বলছি পিওন পজিশনে কিন্তু ভালো স্যালারি রয়েছে, পিওন কাম গেটম্যান পজিশন রয়েছে। তো অবশ্যই মেল ক্যান্ডিডেট হতে হবে এবং লোকাল ক্যান্ডিডেট কিন্তু ফার্স্ট প্রেফারেন্স এবং কোয়ালিফিকেশান এইচএস পাস হতে হবে। যদি কেউ পিওন কাজের জন্য যদি ইন্টারেস্টেড থাকেন তারা আমাদেরকে এখনই আপনাদের বায়োডাটা হোয়াটসঅ্যাপ করুন। আমাদের WhatsApp number nine eight seven five four zero three six zero four, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। যদি বিস্তারিত জানার হয় আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে ডিটেলস জানিয়ে দেবো, বা যদি কোনো কিছু জানার হয় আমাদেরকে কমেন্ট করতে পারেন। Thank you.